প্রচুর অস্ত্র উদ্ধার করতে পেরেছি এবং পুলিশের কাছেও কিন্তু এভাবে ক্রমান্বয়ে অনেকগুলো অস্ত্র মানে এসেছে বিভিন্ন জায়গায়। কেন এই তথ্যটা দিল, সেই তথ্যটা দিল? আসলে একটা তথ্য কালেকশন যে কত কঠিন, এটা সাংবাদিকদের চেয়ে ভালো কেউ বলতে পারবে না। আর আপনাদের ক্যামেরা নিয়ে বিভিন্ন জায়গায় যাওয়া যে আরো বড় চ্যালেঞ্জিং একটা বিষয়, সেটাও আমরা বুঝি, আমরা বুঝি না তা, কিন্তু হয় কি, আমরাই মানে আপনাদের মধ্যে থেকেই তো আপনাদের পেপারটাকে হট করার জন্য, হট ফেভারিট করার জন্য কিছু গরম গরম খবর থাকে যেগুলো আসলে অযৌক্তিক থাকে। তো আমি তো বললাম, আমি ওগুলোতে হস্তক্ষেপ করতে যাচ্ছি না, এটা আপনাদের স্বাধীনতা আছে। আর এটা যদি করতে হয়, মিডিয়া যারা, মিডিয়ার মন্ত্রী আছেন যারা আছেন বা বর্তমানে অ্যাডভাইজার যারা আছেন, তারা কোনো নির্দেশনা মানে কাজটাকে ফলপ্রসূ করার জন্য এসেছি। কিন্তু ভৈরববাসী কিন্তু আমাদেরকে বিভিন্ন হব সেটার গ্যারান্টি আমি দিতে পারছি না যতক্ষণ পর্যন্ত প্রত্যেকটা লেভেল থেকে আমরা কোঅপারেশন পাবো না। সো আমাদের দরকার আপনাদের সহযোগিতা। এখন আমি এক্সপেক্ট করব, আমার বক্তব্য আসলে শেষ, আমি আশা করব আপনাদের পক্ষ থেকে যারা বিভিন্ন মিডিয়ার আছেন, একজন প্রতিনিধি, আপনার যদি কোনো বক্তব্য থাকে বা আপনি যদি মনে করেন সহযোগিতা করা যেতে পারে, বা আপনি যদি মনে করেন না আমি করব না, আমি কেন সহযোগিতা করবো, এটা আপনার কাজ, আপনি করে নেন, বলতে পারেন, কোনো সমস্যা নেই। বাট যদি একটা ভালো তথ্য থাকে যেটাতে আপনার এই ভৈরববাসীর উপকার হবে, ভৈরবের উপকার হবে, আমার তো দেশ উদ্ধার করা আমার পক্ষে সম্ভব না, সম্ভব? আমি শুধু ভৈরবেরটা দেখতে পারি। আমি হয়তো আমার যেহেতু আর দুইটা ক্যাম্প, তিনটা ক্যাম্প আছে, বাজিতপুর, নিকলি, কুলিয়ারচর আর এই ভৈরব, হয়তো এই কয়েকটা জায়গায় আমি আপনাদের সহযোগিতা কামনা করব। যদিও কিশোরগঞ্জ থেকে ডিস্ট্রিক্ট ওয়াইজ আমাদেরকে বেশ কিছু ইনফরমেশন দেওয়া হচ্ছে, তারপর আমি আশা করব আপনারা এই ব্যাপারে আমাদেরকে সহযোগিতা করবেন।